শুভ সকাল, শুভ সকাল। এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা পঁয়ত্রিশ বা চল্লিশ, এখনও বাজেনি, বাজবো বাজবো করছে। আর দেখেছেন কেমন সকালবেলা, এখন উষা বলতে পারেন, এখনও রোদ ঠিক করে ওঠেনি, ওই জন্য চাঁদটাকে এখনও দেখা যাচ্ছে। তাই ভাবলাম একটু নীল আকাশে চাঁদটা দেখাই। আর আজকে টুকু আসবে, এসে কাছাকাছি করবে, সেই জন্যই। আর ওই যে দেখেছেন সূর্য এখনও ঠিক করে ওঠেইনি, এখন ওই উঁকি মারছে আর কি গাছের কোনা দিয়ে। যাই হোক, আর এদিকে আমার সব বেছানো হয়ে গেছে, টুকু আসবে একটু পরেই। আর আমি ওইদিকে টুকটাক সকালবেলা ভালোই কাজ থাকে কম বেশি। আর এই যে টুকু চলে এসেছে, আসলে শীত শীত ব্যাপার চলে এসছে, তাও ও যদি সকালবেলা কাছে ভালো হয়, ছাদে কাছে তো ওর একটু সুবিধা হয়। তা ও আমায় বলেছে যে সকাল সকাল কাচবো তাহলে আমার ভালো হবে, বেশ তাই হোক। আর এই যে সব মেলে দিয়েছে, আর এই যে চিনতে পেরেছেন আমাদের জাতীয় সবজি, মানে শীতকালীন জাতীয় সবজি সব বাড়িতেই আসে, আমার বাড়িতে একা না। আর টুকটাক সবজি প্রায় চলে এসেছে চলে এসেছে। আর এখন এগুলোকে তৈরির সমস্যা। আর আমি না প্রতিদিন একটু তুলসীর বীজ মাঝে মাঝে খাই, আমার খুব ভালো লাগে, তাই আসি, এসে একটু তুলসীর বীজ নিয়ে নিলাম। এগুলোকে ভালো করে হাতে মুচড়ে মুচড়ে বের করবো বীজটা। তারপরে ছেলের পড়া ছিল সকালে, ওকে স্যার আবার নাকি পরোটা খাইয়েছে, এবার খাইয়েছে মানে টাকা দিয়ে দিয়েছে, আর ওরা সব বাচ্চারা কিনে নিয়েছে। আর এই যে টুকুর কাজগুলো হয়ে গেছে, আমারও ততক্ষণ স্নান টান হয়ে গেছে, পরোটা এনেছে বলে আমি আর সকাল সকাল রান্না বসাইনি, কিছুক্ষণ পরে বসাচ্ছি আর কি। আর ছেলেকে ভাবলাম তাহলে একটা বিস্কুট দিই, ও বললো ঠিক আছে। আর এই বিস্কুটটা তো আমি প্যাকেট অনুযায়ী আনি, একসাথে আনি না, আনলে থাকে না, আমিও ভালো খেয়ে নিই। আর এই ভাত নেমে গেল ততক্ষণে। আর চিকেনটা কষাবো, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে চিকেন কষানোর জন্য সব রেডি করলাম, আজকে সব কিছু মিলেমিশেই দিয়ে দেবো। আর ওইদিকে কাঁচকলা এনেছিল যে, সেটাকে ভাজা করলাম। আর ছেলে বললো ও পরোটা খাবে, পরোটা দিয়ে সামান্য একটু কষা মাংস দেবে, কারণ ও কষা মাংস ভীষণ ভালো খায়। আর প্রতিদিনের মশলা যেমন আদা, পেঁয়াজ, রসুন, জিরে, লবণ, হলুদ যা যা আছে সব কিছু মিশিয়ে একসাথে বসিয়ে দিলাম, শুধু তেলটা গরম করা হয়েছিল। দিয়ে এবার এটাকে সুন্দর করে কষাবো। দেখেছেন কতটা জল নেমেছে, আজকে চিকেনে ভীষণ জল নেমেছে। যতবার মানে এই চিকেন করতে জল শুকাতেই আমার অনেক সময় লেগে গেছে, আমি আজকে এক্সট্রা কোনো জলই দিইনি বলতে গেলে, পুরোটুকু এই জলেই হয়ে গেছে। বরং আলু সেদ্ধতে যেই জলটা ছিল ওটাও ফেলে দিয়েছি। আর এই কষানো প্রায় কমপ্লিট। আর কষানো মানে তো ছেলে খাবেই। ওইদিকে একটু সামান্য আলুর মধ্যে ছিল যা জল নামে আর কি সেদ্ধর জন্য, আলুটা আরও দিয়েই নেমে গেল। আর এদিকে ওর বাবা এসছে, আজকে এই ব্ল্যাঙ্কেটটাকে মানে অ্যানাকোন্ডাটাকে কাচবো, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য ছিল। তো যাই হোক, দুজনে মিলে ছাদের মধ্যে ছিলাম, দুজনে মিলেই ধরলাম, কারণ এটা একার দ্বারা সম্ভব না। আর এই জলটা ঝরানোর জন্য এরকম করে রেখেছি, জলটা ঝরে গেলে কালকে এটা সুন্দর শুকিয়ে যাবে। আর দেখেছেন পড়ন্ত বিকেল, আর ওই যে আমাদের বাজারটা দেখা যাচ্ছে, আগে এনএইচে থার্টি ফোর ছিল, এখন টুয়েলভ হয়ে গেছে। প্রচুর গাড়ি যায় এখান দিয়ে, আমি দেখি মাঝে মাঝে ভালো লাগে। আর ওই আমার বাজার। আর এই যে লাইট নাকি খুলবে, আজ খুলবে কাল খুলবে, খোলা আর হচ্ছে না, কিন্তু সত্যি বলতে কি আমার না ভালোই লাগছে। আমি মাঝে মাঝে রাত্রিবেলা গিয়ে একটু বাইরে দাঁড়াই। আর এই এগুলোকে এবার তুলে নেবো, ওগুলো সবই শুকিয়ে গেছে। আর এটাকে এখানে রাখলাম, এটাকে কালকে আবার রোদে দিতে হবে, না হলে এক রোদে কি আর সম্ভব ওইটুকু টাইমে। আর ছেলের প্রাইভেট ছিল, প্রাইভেট থেকে আসলো, ফুচকা নিয়ে এসছে। আর এই ফুচকা দেখেই তো আমি ভয়েস আর দেবো কি, আমার তো এখনই জিভে জল চলে এসছে। আর ফুচকা দেখে কোন বাঙালি শান্ত থাকতে পারে, আর আমরা তো পারিই না। তারপর আবার স্পেশাল ফুচকা, আমার এখনই জিভ দিয়ে জল গড়িয়ে যাচ্ছে, আমি ভয়েস দিতেই পারছি না, মানে আমার ভীষণ সমস্যা হচ্ছে ফুচকা দেখেই যেন একাকার। কী আর করা যাবে, ফুচকা জিনিসটাই তো ওই, কে না ভালোবাসে। ছেলেও বললো হেভি হয়েছে। আর এই একটা একটা করে খেলাম, আবার ছোটো ছোটো করে ভিডিও করলাম। এগুলোও একটা স্মৃতি, এই ছোটো ছোটো স্মৃতিগুলোর না অনেক দাম। যাই হোক, এবার রাতের দিকে গেলাম, তার আগে ছেলে পড়ছিল, আর ওর পড়া হয়ে গেল, বললো চিকেন আছে যখন তাহলে রুটি হবে। আর রুটি করলাম, কষা চিকেন দিয়ে ভাত খা, মানে ভাত তো বলতে অল্প কটা আছে, ওর বাবা তো ভাত খায়, ছেলে ভাত খায় না, ছেলে রুটি খায়, ওর বাবা বললো অল্প করে হয়ে যাবে। আর এবার বাইরে আসলাম। সত্যি বলতে আমার না খুব ভালো লাগে বাইরে আসতে, কারণ এত সুন্দর বাড়িটা লাগে আমার। কিন্তু এই দু একদিনের মধ্যে খুলে ফেলবে বলছে, তো দেখা যাক কবে খোলে। আজকে ছোট্ট ভিডিও, কেমন লাগছে বলবেন। আসছি অন্য একটি ভিডিওতে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আশীর্বাদ করবেন যেন একটু একটু করে সবাই এগোতে পারি, ভালো থাকি, আর আপনারাও সবাই ভালো থাকবেন। আর আজকের জন্য এইটুকুই।